পুলিশের প্রিজন ভ্যান থেকে ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী পুলিশের হ্যান্ডমাইকে বক্তব্য দেন। এ নিয়ে চট্টগ্রাম metropolitan police CMP commissioner Hasib আজিজের কাছে প্রশ্ন তুলেছেন আইনজীবীরা। একই সঙ্গে তারা এই ঘটনার জবাব চেয়েছেন তারা। বৃহস্পতিবার ২৮ নভেম্বর দুপুরে চট্টগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এক বিক্ষোভ সমাবেশ থেকে এ প্রশ্ন তোলা হয়। সমাবেশে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি নাজিম উদ্দিন বলেন, আমরা পুলিশকে নিষ্ক্রিয় দেখেছি। পুলিশ প্রিজন ভ্যান ছেড়ে দিয়ে নিরাপদ দূরত্বে দাঁড়িয়েছিল। আমরা এর পেছনে পুলিশের ইন্ধন আছে বলে মনে করি। বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী, আসলাম চৌধুরী, মীর নাসির উদ্দিন ও জামায়াতের শাহজাহান চৌধুরীকে দেখেছি। তাদের সমর্থকদের প্রিজন ভ্যানের পাশেও দাঁড়াতে দেয়নি পুলিশ। কোন উদ্দেশ্যে তাহলে সেদিন পুলিশ প্রিজন ভ্যান ফেলে চলে গেছে? তিনি বলেন, আমি পত্রিকায় দেখেছি চিন্ময় দাস পুলিশের হ্যান্ডমাইক দিয়ে ওই প্রিজন ভ্যান থেকে বক্তব্য দিয়েছেন। বক্তব্যে তিনি বলেছেন আন্দোলন করে সামনে এগিয়ে যাওয়ার জন্য। এ সময় তিনি পুলিশ সিএমপি কমিশনারকে বলেন, আপনার কাছে জবাব চাই। আপনি যদি ব্যবস্থা না করেন তাহলে চিন্ময় দাসের কাছে হ্যান্ডমাইক কিভাবে গেল? আপনাকে জবাব দিতে হবে, না হলে আপনি চট্টগ্রাম থাকতে পারবেন না। আমরা পুলিশ কমিশনারকে চাই না।